নমস্কার, সকলকে জানাই বাসন্তী শুভেচ্ছা। এখন তো বসন্তকাল চলছে, খুব তাড়াতাড়ি গেল আমাদের দোল পূর্ণিমা, আমাদের সকলে রঙে রঙিন হবার উৎসব গেল। এই বসন্ত, বসন্ত মানেই তো প্রেম, আর প্রেম মানেই মানুষের মধ্যে আরো বেশি আবদ্ধে বন্ধন হবার একটা প্রয়াস। সেই প্রেম যেমন হতে পারে মানুষের সঙ্গে মানুষের, সেরকম হতে পারে ঐশ্বরিক প্রেম। যে প্রেম আমাদের আমাদের যে সকলের প্রিয় যে ইষ্ট, তার প্রতি একান্তভাবে তাকে ভালোবাসা, তার উপর নির্ভর এবং তাকে আরো কাছে করে পাওয়ার যে প্রয়াস। আমার এরকমই আজকে একটা নিবেদন আমি রাখতে চলেছি, কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা onontoprem। দেখুন আপনাদের কেমন লাগে। তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়া আছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর নাচে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। এইভাবে রবীন্দ্রনাথ যেন আমাদের মর্মে মর্মে অনুধাবন করিয়ে দেয় যে আমাদের প্রেম অনন্ত এবং প্রেম অবিনশ্বর, যা কখনোই শেষ হয় না। সেই প্রেম আমাদের মনের মধ্যে, প্রাণের মধ্যে অবশ্যই বিরাজমান। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই প্রেমের মধ্যে থেকো, ভালোবাসায় আবদ্ধ হয়ে থেকো। আর আমার কবিতা খুব ভালোবেসে শোনো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ।